নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুখেই আছেন। আজকে দেখে নেব আপনাদের যে ব্যক্তির কথা ভেবে আপনারা এই রিডিং দেখতে এসেছেন সেই ব্যক্তি কি সত্যিই আপনাদেরকে ভালোবাসে, নাকি এটা আপনাদের মনের ভুল, নাকি তিনি একজন বন্ধু হিসেবে আপনাকে চান এই মুহূর্তে। আপনাদের জন্য অন্যান্য বারের মতন রয়েছে দুটো গ্রুপ। প্রথম গ্রুপে আমি রেখেছি পেজ অফ কাপসকে, আর সেকেন্ড গ্রুপে আমি রেখেছি নাইন অফ কাপসকে। যারা প্রথম গ্রুপটি দেখতে চাইছেন তারা পেজ অফ কাপসের সাথে কন্টিনিউ করুন, আর যারা সেকেন্ড গ্রুপটিকে দেখতে চাইছেন তারা নাইন অফ কাপসের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দুটো গ্রুপকেই দেখতে পারেন, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই কন্টিনিউ করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সাথে। যদি পার্সোনাল Tarot রিডিংয়ের সাথে যোগাযোগ করতে চান তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন ফর ডিটেলস। আচ্ছা, এখানে পেজ অফ কাপস যারা বেছে নিয়েছেন, এখানে আমি দেখতে পাচ্ছি অনেকে নতুন নতুন প্রেমে পড়েছেন বা নতুন নতুন সম্পর্কে আপনারা যেতে চাইছেন। এই ব্যক্তি কোনো বন্ধুর মধ্যে থেকে হতে পারে, অথবা একে আপনি আগে থাকতে চিনলেও এই প্রেমের যে আপনার যে ইচ্ছা বা যে ভালোবাসা অনুভূত হওয়া আপনার মনে, সেটা খুব বেশি পুরানো এখানে নয়। আচ্ছা, দেখে নি তার মনে আপনাকে নিয়ে কি চলছে। সেই ব্যক্তিটা আপনার প্রতি হয়তো প্যাশনেট, বাট ওনার কোনো কেরিয়ার গোলস রয়েছে, উনি কেরিয়ারে খুব স্টেবল কিছু বিল্ড করতে চান। আপনার মানুষটি এখানে লিব্রা এনার্জি হতে পারেন, অথবা উনি কোনো এয়ার সাইন কিন্তু এখানে হতে পারেন। এবং ওনাকে দেখে আপনার মনে হতে পারে যে এ বোধহয় আমাকে নিয়ে সিরিয়াসই নয়। যদি আপনারা কোনো প্রপোজাল তাকে রেখেছেন অথবা কোনো বন্ধুত্বর কথাই তাকে বলেছেন, আপনার মনে হতে পারে যে এ হয়তো আমাকে নিয়ে সিরিয়াসই নয়, আজকে কথা বলছে কালকে কথা বলতে চাইছে না। অ্যাকচুয়ালি সেই মানুষটা এখন তার কেরিয়ারে খুব স্টেবল কিছু বিল্ড করতে চাইছে, তার আপনার কথা ভাবে, কিন্তু আপনাকে এই মুহূর্তে বন্ধু হিসাবেই তিনি বেশি দেখতে চাইছেন। এবং যখনই আপনি ওনাকে খুব স্টেবল কিছু বা কমিটমেন্ট জাতীয় বা প্রপোজাল কিছু ওনাকে অফার করেন, তখনই দেখবেন সেই ব্যক্তি কিন্তু সেখান থেকে সরে যান, এড়িয়ে যান, অথবা আপনি ওনাকে যখন ম্যানিফেস্ট করার চেষ্টাও করেন, আপনি দেখবেন তিনি কম কম কথা বলছেন। ইয়েস, উনি এই মুহূর্তে মানসিক দোলাচলের মধ্যে রয়েছেন সম্পর্কটাকে নিয়ে। আপনার কথা ভাবেন তো ঠিকই, কিন্তু আপনাকেই যে ভালোবাসেন সেই বিষয়ে এখনো উনি সিদ্ধান্ত নেননি বা সঠিক জায়গায় এসে মানসিকভাবে পৌঁছতে পারেননি।
আচ্ছা, এবং উনি এটা তখনই করতে পারবেন যখন ওনার কেরিয়ারে একটা ব্যালেন্স আসবে। এই মুহূর্তে উনি হয়তো কাজ, কেরিয়ার এইসব নিয়ে অতিরিক্ত পরিমাণেই ডুবে রয়েছেন। আচ্ছা, উনি মিস করেন আপনাকে, উনি যে একেবারে মিস করেন না, আপনার প্রতি কোল্ড, ডিট্যাচড এরকম নয়, কিন্তু এখন উনি কিন্তু আপনাকে let go করতে বাধ্য হচ্ছেন, কেননা ওনার এই কেরিয়ার গোলসের জায়গাটা ভীষণ ইম্পর্টেন্ট ওনার জন্য। ওনার সেই জায়গায় স্টেবিলিটি চাই, যার কারণে উনি এখন অন্য কাজে ব্যস্ত থাকতে বাধ্য হচ্ছেন। কোনো কিছু এখানে কমপ্লিটের গল্প আছে, সাইকেল হতে পারে আপনাকে উনি হয়তো এতদিন ইগনোর করতেন, সেই জায়গায় কোনো কিছু কমপ্লিট হচ্ছে। দেখি আরেকবার, ইয়েস, এখানে দুবার হুইল অফ ফরচুন আর এখানে the world card এলো। এই দুটো কার্ডই না একই রকম, কমপ্লিশন, ফুলফিলমেন্ট, কর্মা বা কোনো কিছু এগেন ফিরে আসা, সেটাকে বোঝায়। তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যদি আপনাদের মধ্যে যোগাযোগ নাও থেকে থাকে বা যোগাযোগ যদি কম কম কমে গিয়ে থাকে, ওই যে কেরিয়ার গোলস বা অন্য কিছু নিয়ে খুব ব্যস্ত বলে, সেই জায়গায় কিন্তু রিকভার হবে। সেই জায়গায় সময় লাগবে হতে, কিন্তু সেই জায়গায় ন্যায় বিচার আসবে। আরেকবার আমি দেখব যে সেই ব্যক্তি কি আদৌ ভালোবাসেন। এই মুহূর্তে উনি ভালোবাসাকে রিসিভ করা বা দেয়া কোনোটার জায়গাতেই নেই। কোনো ওনার লাইফে এমন কোনো ইম্পর্টেন্ট গোল আছে সেটা নিয়ে মারাত্মক অ্যাংজাইটিতে উনি রয়েছেন। এই টাইমটা ওনাকে দিতে হবে হিল হবার। আর এই সময়টায় আপনি নিজেকে হিল করতে পারেন। আপনি যদি চান যে যার সাথে আপনার কানেকশন, যার সাথে আপনার আত্মাকে আপনি জুড়তে চান, এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান, সেই ব্যক্তিকে হিল করার সবথেকে ভালো উপায় হচ্ছে নিজেকে হিল করা। আপনি যত বেশি হিলড হবেন, আপনার সাথে যুক্ত আত্মা তত বেশি হিলিং এনার্জিকে পাবে। ইয়েস, উনি আপনার কাছে আসবেন তো ঠিকই, ভালোভাবে প্যাশনেটলি উনি আসবেন, কিন্তু তার জন্য ওনাকে স্টেবল ফর্ম অফ মাইন্ডে আসতে হবে। এই মুহূর্তে উনি ল্যাকের এনার্জিতে রয়েছেন। এই মুহূর্তে না ওনার এনার্জিটা ঠিকঠাক নয়। আচ্ছা, উনি আপনার প্রতি কম্প্যাশন, কাম নেচারে এসে কিছু অফার করতে চান। আচ্ছা, এই ছিল। আর এবার আমি দেখব আপনাদের ওভারঅল এনার্জি, যাতে করে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ঠিক কি করা উচিত। আচ্ছা, তো এখানে আপনি কোনো একটা জায়গা থেকে জাজমেন্টকে চাইছেন। আপনি ওই কানেকশনটা, ওই যে যেখানে ওই ব্যক্তি আপনাকে মানে যোগাযোগ করছে না, আপনার সাথে ভালো ব্যবহার করছে না, আপনি ভালো ব্যবহার ডিজার্ভ করেন, আপনি সেই জায়গায় না জাজমেন্ট চাইছেন। অবশ্যই যেখানে আপনার ভালো ব্যবহার পাবার কথা আপনি না পেলে, সেখানে চ্যালেঞ্জকে ফেস করলে আপনি তো চাইবেনই যে সেখানে আপনার প্রতি জাস্টিস আসুক।
আপনিও এই মুহূর্তে কোনো অপরচুনিটি লাইফে আসা কোনো কিছুর প্রতি ফোকাস করতে চাইছেন, আর এটা আপনার এনার্জি হওয়া উচিত। এই মুহূর্তে আপনি ওই কথাটা, ওই ব্যক্তির কথা খুব বেশি নিজের মাথার মধ্যে না চাপিয়ে নিজের লাইফে প্রোগ্রেস, গ্রোথ, এক্সপ্যানশন সেগুলোর কথা ভাবুন। তার মানে এই নয় যে পুরোপুরি কোল্ড হয়ে যাওয়া, পুরোপুরি হার্ট চক্রকে ব্লক করে দেওয়া, কিন্তু আপনার প্রায়োরিটির জায়গায় আপনি পরিবর্তন আনুন। এখন থেকে আপনার প্রায়োরিটি আপনি আপনার কেরিয়ার বলুন, এই যে এখানে মাল্টিপল প্রায়োরিটিকে আপনি জাগল করছেন। আপনাকে ফোর অফ ওয়ান্ডসে আপনাকে পৌঁছতে গেলে মাল্টিপল প্রায়োরিটিকে জাগল করা বন্ধ করে নিজের লাইফে গ্রোথকে আনতে হবে। আপনি যদি কাউকে কমিটমেন্ট দিতে চান বা পেতে চান কারোর থেকে, তো আপনাকে তো স্টেবল হতে হবে ফিনান্সিয়ালি। তো তার জন্য আপনার যা যা কিছু করা দরকার, আপনার ইনটিউশন আপনাকে যেভাবে গাইড করছে আপনি সেটার কথা শুনুন, সেই পথে আপনি এগোন এবং এটা কম্প্যাশনের সাথে করুন। নিজের প্রতি সহানুভূতিশীল হন, শ্রদ্ধাশীল হন। আপনি কি কি করতে পারেন ইমোশনালি স্টেবল হয়ে ভাবুন যে আপনার মধ্যে কি কি গুণ রয়েছে, আপনি কি কি করতে পারেন, তার উপর স্ট্যান্ড নেবার চেষ্টা করুন, স্টেবল হন এবং এগিয়ে যান নিজের জীবনে। সো গ্রুপ 1, এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে, লাইক করতে ভুলবেন না। আর পার্সোনাল Tarot Reading এর জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আপনারা দেখছেন একটি জেনারেল Love Reading. তো এখানে নাইন অফ কাপস যারা বেছে নিয়েছেন বা সেকেন্ড গ্রুপের সাথে যারা কন্টিনিউ করতে চাইছেন, এখানে না আপনারা অনেক দূর পথ চলে এসেছেন আমি যা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আপনার লাইফে অনেক কিছুই রয়েছে, কিন্তু একটা উইশ ফুলফিলমেন্টের দরকার, সেটা হচ্ছে সামনের ব্যক্তিটা আপনাকে আদৌ ভালোবাসে কিনা। একে আপনি অনেক দিন ধরে চেনেন, এই সম্পর্ক পুরনো সম্পর্ক হতে পারে, হতে পারে আপনি ওনাকে ম্যানিফেস্ট করছেন অনেক দিন ধরে, আর আপনি এখন দেখতে চাইছেন যে আদৌ কি আপনাকে ভালোবাসে। দেখে নি আদৌ আপনাকে ভালোবাসে কিনা, কি রয়েছে। ইয়েস, ভালোবাসে, আর সেটা কিন্তু একদম ঠান্ডা মাথায়। ওনার ফ্রি উইলকে যেহেতু আপনি একদমই কোনোভাবে বেঁকানোর চেষ্টা করেন না, king of swords, queen of swords, আপনারা Soulmate এর সাথে ডিল করতে পারেন। দুজনেই এখানে ঠান্ডা মাথায় ভেবে চিনতে এটা ঠিক করেছেন যে আপনারা একে অপরের উইশ ফুলফিলমেন্ট। একজন হয়তো একজনকে ম্যানিফেস্ট করেছেন এবং অপরজন সেখানে কিন্তু সাথ দিয়েছেন, অপরজন সেখানে সাথ দিয়েছেন। আচ্ছা, তো আপনাকে কিন্তু মিস করে। আপনাদের কোনো চাইল্ডহুড মেমোরি থাকতে পারে বা এটা কোনো পাস্ট লাইফ কানেকশনও কিন্তু এখানে হতে পারে। সরি, আচ্ছা, the empress. তো আপনি এই মুহূর্তে না এমপ্রেস এনার্জিতে রয়েছেন ওই সামনের ব্যক্তির কাছে, যে আমি রেডি আছি এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবার জন্য। আপনি পুরোপুরি রিসিভিং মুডে রয়েছেন, আপনি রিসিভিং মুডের থেকে অ্যাকশন নিচ্ছেন, মানে ভাবতে পারছেন আপনি কতটা নিজেকে কাজ করে তৈরি করেছেন। তো সেখানে এই এমপ্রেস কার্ডের সাথে আপনার জীবনে অ্যাবান্ডান্স তো বটেই, আপনার লাইফে কিন্তু ভালোবাসাও আসছে। আপনি সব দিক থেকে অ্যাবান্ডান্সকে পাবেন। সামনের ব্যক্তি অবশ্যই আপনাকে উইশ ফুলফিলমেন্ট বলে মনে করে, সেটা ঠান্ডা মাথায় ভেবে চিনতেই আপনারা দুজনেই ইমোশনালি ব্যালেন্সড হচ্ছেন। আপনি রিসিভিং মোডে আসছেন, আপনি ভালোবাসাকে রিসিভ করবার জায়গায় আসছেন। গ্রুপ 2 এর এনার্জি দুর্দান্ত এনার্জি। আচ্ছা, the star card, আপনি এই সম্পর্কের আশা রাখতে পারেন, এই সম্পর্ক আপনাকে ভালো কোথাও কিন্তু নিয়ে যাবে। এই সম্পর্কটা আপনাকে ভালো কোথাও বেটার কোনো আউটকামের দিকে অবশ্যই অবশ্যই কিন্তু নিয়ে যাবে। আচ্ছা, the world card কমপ্লিশনের সাথে, the world card এখানে কমপ্লিশনের সাথে যদি আমরা এখানে দেখি, তাহলে এখানে আপনি দেখতে পাবেন যে আপনার লাইফে একটা সাইকেল এখানে কিন্তু এন্ড হয়ে যাচ্ছে। একটা কোনো সাইকেল এখানে আপনার লাইফে এন্ড হয়ে যাচ্ছে। আপনার জীবনে কিন্তু যেটা আপনি চান ভালোবাসার দিক থেকে, যদি কাউকে এতদিন ফিরে পেতে চাইতেন, তো সেই ব্যক্তি কিন্তু ফিরে আসবার জায়গা আপনার জীবনে তৈরি হচ্ছে। কেউ ফিরে আসছে আপনার জীবনে। ইয়েস, নাইট অফ কাপসের সাথে সে কিন্তু আপনাকে কোনো কিছু প্রপোজ করতে পারে, আপনি প্রপোজ পেতে পারেন। তো এখন থেকে ঠিক করে রাখুন, প্রপোজ পেলে কি বলবেন। বটম অফ the deck এখানে ট্রানজিশন, এখানে মুভ অন করার এনার্জিও কিন্তু রয়েছে। তো আপনি যে মুহূর্তে ভাবছেন যে আপনি মুভ অন করবেন, আপনি কোনো কিছু আর কি ম্যানিফেস্ট করতে করতে ভাবছেন যে ঠিক আছে এখানে আর হবার নয়, আমাকে আদৌ ভালোবাসে না, আপনি মুভ অন করতে চাইছেন, ডিট্যাচমেন্টে যেতে চাইছেন, তো সেই সময়তেই না সেই ব্যক্তি কিন্তু আপনার লাইফে ফিরে আসতে পারে। এরকম কোনো কিছু আপনার জীবনে কিন্তু হতে পারে। আচ্ছা, the emperor, আপনি কিন্তু আপনার মধ্যে কিন্তু এখানে লিডারশিপ কোয়ালিটি বা কোনো সম্পর্ককে এখানে এগিয়ে নিয়ে যেতে গেলে যে কোয়ালিটি লাগবে, ইয়েস, এখানে নিউ বিগিনিং এখানে হবে। এমন কোনো ব্যক্তির জন্য যদি আপনি এখানে আজকে রিডিং দেখতে এসেছেন যার সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল, আপনি তাকে ভালোবাসতেন, তাকে ম্যানিফেস্ট করেছেন, তাকে উইশ ফুলফিলমেন্ট বলে ভেবেছেন এবং এখন আপনি তাকে let go করে দিতে চাইছেন, আর আপনার লাইফে সেই যে সাইকেলটা, সেই না পাওয়ার যে সময়টা, সেটা কিন্তু এন্ড হয়ে যাচ্ছে, সেটার এন্ড হচ্ছে। আপনি জীবনে কাউকে ভালোভাবে স্টেবল ফর্মে ফিরে পাচ্ছেন, তিনি আপনাকে কিছু অফার করবেন, আপনি এই বিষয়ে আশাবাদী, আপনার এনার্জি অত্যন্ত ভালো, আপনি রিসিভিং মুডে আসছেন, আপনার লাইফে নিউ বিগিনিংকে আপনি অ্যাচিভ করছেন। এবার আপনার জন্য ওভারঅল গাইডেন্স আমি দেখব Tarot থেকে, যে আপনি আদৌ এখানে আপনার কি করণীয় বা আপনার ওভারঅল এনার্জি এখানে কি রয়েছে।
Eight of Wands. আপনি এখন মোটামুটি মানে লাইফটাকে একদম কি বলবো, লাইফটাকে আপনি একদম মানে স্ট্রেট ফরওয়ার্ড লুকে নিয়েছেন যে যা হবে হবে দেখা যাবে, আমি কোনো কিছুকে ভয় পাই না, আমি কোথাও পিছিয়েও আসি না, আমি বাধাকে ঠেলে সরাতে প্রস্তুত, আর কে আমার লাইফে থাকলো, কে চলে গেল, কে কি হলো, আমার কিচ্ছু তাতে আসে যায় না। আর এটা থেকেই না আপনি কুইক ম্যানিফেস্টেশন করে ফেলছেন। যে মাইন্ডসেটে আপনি গেছেন সেখান থেকেই আপনি কুইক ম্যানিফেস্টেশন করছেন। আপনি কারোর কমিউনিকেশন পেতে পারেন, আপনার সেলফ কনফিডেন্স কিন্তু বুস্ট হয়েছে, আর এটা আপনাকে কেউ দিয়ে যায়নি। আপনি যা কিছু আপনার ইমোশনাল বার্ডেন, আপনার দায়িত্ব, সেটাকে বহন করতে করতে, আপনি কোনো কিছুকে কমপ্লিট করতে, হার্ডওয়ার্ক করতে করতে, এক্সট্রা রেসপন্সিবিলিটি নিতে নিতে আপনি শিখেছেন যে কি করে মানে অনেক চাপের মধ্যে থেকেও চাপ মুক্ত থাকতে হয়, অনেক টেনশনের কাজকর্ম করেও কি করে টেনশন মুক্ত হয়ে থাকতে হয়, কি করে গ্রাউন্ডেড থাকতে হয় নিজের এনার্জিতে, আপনি শিখেছেন, আপনাকে সেলফ কনফিডেন্স দিয়েছে, আর এখানেই আপনি জিতে যাবেন। যদি এতদিন আপনি কারোর থেকে কেউ আপনাকে ম্যারেজ প্রপোজাল দেবে কিনা, কমিটমেন্ট দেবে কিনা, আদৌ কমিউনিকেট করবে কিনা সেটাও ভাবছিলেন, সেটাও আপনি হয়তো ম্যানিফেস্ট করছিলেন একটা টাইমে, সেটা কিন্তু আসছে, সেটা আসছে গ্রুপ 2 আপনার জীবনে। আপনার লাইফে অ্যাবান্ডান্স আসছে, অ্যাবান্ডান্স মাইন্ডসেটের মানুষ হয়ে গিয়েছেন আপনি আস্তে আস্তে। আচ্ছা, তো আপনার লাইফে সেই ব্যক্তিটা আপনাকে দূর থেকে কোনো জায়গা থেকে আপনাকে কমিউনিকেট করতে পারেন, অথবা এটা অনলাইন কানেকশনও কিন্তু হতে পারে। আপনি লাইফে কোনো রকম কোনো বিজনেস, অনলাইন বিজনেস শুরু করার কথাও কিন্তু ভাবতে পারেন, সেখানেও সাকসেস কিন্তু হবে। ইয়েস, তো আপনি এতদিন যে জায়গায় ভয় পেতেন, আপনি অস্বস্তি বোধ করতেন যা কিছু ভাবতে, সেই জায়গাতে আপনি কনফিডেন্ট হয়ে গেছেন। হার্ডওয়ার্ক করতে করতে আপনি কনফিডেন্ট হয়ে গেছেন, সেই চ্যাপ্টার শেষ হয়ে গেছে। হার্ডওয়ার্কের চ্যাপ্টার হয়তো, বা হার্ডওয়ার্ক করেও ফল না পাওয়া, হার্ডওয়ার্ক করেও কনফিডেন্সে না থাকা যে চ্যাপ্টার আপনার জীবনে ছিল, বারবার বোঝা বার্ডেন আপনার কাঁধে চাপিয়ে দেওয়া হতো, এখন ওই বোঝা বার্ডেনগুলো আপনার কাছে এনজয়মেন্টের বিষয় হয়ে গেছে। আপনি এখন এরকমভাবে ভাবেন যে ঠিক আছে, আমার ওপর এই বোঝা চাপিয়ে দেওয়ার এই দায়িত্ব হলো, তো এখানে আমি আমার 100% দেবো, এখানে আমি সাকসেসফুল হব। সুতরাং বোঝাকে ভয় পাওয়া অথবা রেসপন্সিবিলিটি নিতে কষ্ট হওয়া, কোনো বাউন্ডারিকে দেখে সেখানে ঘাবড়ে যাওয়া, সেই দিন আপনার জীবনে কিন্তু শেষ হয়ে গেছে। সেই দিন আপনার জীবনে শেষ হয়ে গেছে। আর এখন শুধুই অ্যাবান্ডান্সই অ্যাবান্ডান্স, এখন শুধু আপনার জীবনে অ্যাবান্ডান্সই অ্যাবান্ডান্স। ইয়েস, আপনারাও কিন্তু একটা প্রপোজাল এগেন এখানে আশা করতে পারেন। সাডেনলি হঠাৎ করে এখানে হবে। এই টাওয়ারটা এখানে খারাপ টাওয়ার নয়, হঠাৎ করে একটা ম্যারেজ প্রপোজাল দড়াম করে আপনার ঘাড়ে এসে পড়ার মতন কিন্তু এটা এখানে হতে পারে। তো গ্রুপ 2 এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।